আমি মিষ্টির জন্য দুটো আমুলের কোন আইসক্রিম নিয়ে এসেছি। মিষ্টি আমুলের কোন আইসক্রিম খেতে ভালোবাসে, যাই মিষ্টিকে গিয়ে দিয়ে আসি। যাই। এই মিষ্টি, ওরে বাবারে, লাল ভূত কোথায় ছিল রে বাবারে, আমার ভয় লাগছে, এই পালাই পালাই বাবা, আমি পালাই।
ও মা, তুমি পালিয়ে যাচ্ছ কেন? এদিকে এসো।
কে কথা বলছে এখানে?
এই তো আমি মিষ্টি কথা বলছি।
কি তুই মিষ্টি?
হ্যাঁ।
তুই লাল ভূত না?
না মা, আমি লাল ভূত না।
কই দেখি তুই কেমন লাল ভূত না মিষ্টি?
এই দেখো মা, আমি মিষ্টি, আমি লাল ভূত না।
এ তাই যে মিষ্টি, যে তুই আমাকে লাল ভূত সেজে ভয় দেখাচ্ছিস, আমি তো পুরো ভয় পেয়ে ভয়তে পালাচ্ছিলাম।
হ্যাঁ। তাতে আমাকে কি বলতে এসেছিলে?
আরে আমি তোর জন্য দুটো আমুলের কোন আইসক্রিম কিনে নিয়ে এসেছি, তুই খেতে ভালোবাসিস না? তা তুই আমাকে এমন ভাবে ভয় দেখালি যে আমি ভয়তে পালাচ্ছিলাম।
হ্যাঁ। দাদা, আমলে দুটো কোন আইসক্রিম দাও, আমি খাবো।
হ্যাঁ নে।
এ কি মজা, আমি দুটো আমলের কোন আইসক্রিম খাবো। কি মজা, কি মজা, কি মজা গে। লা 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 লা। এ পাশে বাড়ি রিয়ালি রে কাঁঠাল গাছে কি সুন্দর এঁচোড় হয়েছে, দেখেই তো আমার লোভ লাগছে। আমি যদি এঁচোড়টা পেয়ে নিয়ে যাই তাহলে বাড়ি থেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যাবে করে তাড়াতাড়ি পারি।
এই কে রে আমাদের কাঁঠাল গাছ থেকে এঁচো চুরি করছে? দাঁড়া মারবো আজকে আমি তোকে, দাঁড়া।
এ মনে হয় দেখে পেয়েছে আমার এঁচোড় ভাত দরকার নেই বাবা, আমি তাড়াতাড়ি পালাই না, ওরা আমাকে দেখতে পেলে মারবে করে, তাড়াতাড়ি পালাই।
এই পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া এদিকে দাঁড়া, মারবো আজকে আমি তোকে, দাঁড়া এদিকে দাঁড়া। সৃষ্টি কাঁদছে কেন? যাই তো গিয়ে দেখে আসি তো সৃষ্টি কাঁদছে কেন। ওরে বাবা, এত বড় সিংহ কোথা থেকে চলে এলো? সৃষ্টির মাথায় তো কামড়ে ধরেছে, সৃষ্টিকে খেয়ে ফেলছে রে। এইবার আমি কি করি? তাড়াতাড়ি মিষ্টিকে ডাকি। এই মিষ্টি, কোথায় গেলি রে? তাড়াতাড়ি এদিকে আয়।
বলো।
আরে ওই দেখ কত বড় সিংহ তোর বোনের মাথায় কামড়ে ধরেছে, তোর বোনকে খেয়ে ফেলছে, তুই কিছু একটা কর। ওই তো তোর চোখের সামনে,
সিংহ তো আমার বোনের মাথায় কামড়ে দিয়েছে, সিংহ বোনকে খেয়ে ফেলছে, এবার আমি কি করবো মা?
তুই কিছু একটা কর, লাঠি নে, লাঠি দিয়ে সিংহটাকে মার। ওই তো তোর চোখের সামনে লাঠি, মার মার মার, তাড়াতাড়ি মার।
না, মারছি, মারছি। যা, যা, সিংহ, যা।
ওই তো তোর বোনের মাথায় ছেড়ে দিয়েছে এবার সিংহটা, তুই বোনকে তোল, কোলে তোল তাড়াতাড়ি।
কি করে ফেলছে? আয়
হ্যাঁ তোল তোল তাড়াতাড়ি তোল। এ বাবা, তোর বোনের মাথায় কতটা কামড়ে দিয়েছে রে, রক্ত ঝরছে, এবার কি হবে?
বোনের মাথায় সিংহটা কতটা কামড়ে দিয়েছে, রক্ত হয়েছে, এবার কি হবে মা?
এই মিষ্টি কাঁদিস না, কাঁদিস না, চুপ কর চুপ কর, চল বোনকে নিয়ে আমরা হসপিটালে নিয়ে যাই, তাহলে ও ঠিক হয়ে যাবে। কোন আয় তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে মা, চলো, চলো, তাড়াতাড়ি চলো, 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 তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তাড়াতাড়ি আয়। এই মিষ্টি আর সৃষ্টি, এই মিষ্টি, বোন কোথায় গেছে?
কি? হ্যাঁ। আরে মা, বোন তো মাঠে ফুটবল খেলা করতে গেছে।
বোন মাঠে ফুটবল খেলা করতে গেছে?
হ্যাঁ।
তা আমি তোদের দুই বোনের জন্য দু প্যাকেট ফ্যাব বারবান বিস্কুট নিয়ে এসেছি, তাহলে কি হবে?
তুমি এক কাজ কর মা, তুমি ওই দু প্যাকেট ফ্যাবারম্যান বিস্কুট আমাকে দিয়ে দাও, বোন মাঠে থেকে ফুটবল খেলা করে এলে আমি ওকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, এই নে, তুই এক প্যাকেট দিবি আর বোনকে এক প্যাকেট দিবি।
হ্যাঁ। হ্যাঁ মা, তুমি কি করে ভাবলে আমি বোনকে দেবো? আমি বোনকে একদমই দেবো না, আমি দু প্যাকেট ফ্যাবারম্যান বিস্কুট একাই খাবো।
কি তুই দু প্যাকেট ফ্যাব বারবান বিস্কুট একা খাবি?
হ্যাঁ।
এই না, বোনকে দিবি, ছোট্ট বোন না।
হ্যাঁ, আমি বোনকে দেবো না, আমি দু প্যাকেট ফ্যাবারম্যান বিস্কুট একাই খাবো, আমি বোনকে দেবো না।
কি দুষ্ট মেয়ে দেখো, বোনকে দিবি, ছোট্ট বোন না।
না, আমি বোনকে দেবোই না।
কি তুই বোনকে দিবি না?
না, দেবো না।
এই দেখ আমি একটা ঘুষি মারবো তোর মুখে, তোর মুখটা ফুলে কিন্তু বাংলা পাঁচের মতো হয়ে যাবে কিন্তু।
না, না, আমি বোনকে দেবো, বোনকে দেবো।
হ্যাঁ বোনকে দিবি কিন্তু।
ঠিক আছে মা, আমি বোনকে দেবো।
হ্যাঁ সৃষ্টি মা, তুমি আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে আছো কেন? কি খাবে
আমি জুস খাবো।
তুমি? জুস খাবে? আচ্ছা দিদিকে বলো জুস দিতে, বলো দিদি জুস দাও।
দিদি জুস দাও।
হ্যাঁ একটা দশ টাকা দামের জুস দাও। এ নাও দিদিকে পয়সাটা দাও। সৃষ্টি এ নাও পয়সাটা দাও দিদিকে। হ্যাঁ পয়সাটা দাও, জুসটা নাও। তুমি খুশি? ওরে বাবা, এই মিষ্টি আর সৃষ্টি, এই আমি চিংড়ি মাছের বড়া ভেজেছিলাম, তা রান্নাঘরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তোরা দুই বোন কি দেখেছিস চিংড়ি মাছের বড়াগুলো কোথায় গেল?
না মা, আমরা দুই বোনে দেখিনি।
তোরা দুই বোনে দেখিসনি?
না মা, না মা, আমরা দুই বোনে কিছুই জানি না।
তা চিংড়ি মাছের বড়াগুলো কোথায় গেল? তোরা দুই বোন কিছু জানিস না? তা তোরা দুই বোন পেছন ঘুরে কি করছিস?
কিছু করছি না মা।
কই সামনে ঘর দেখি।
না না মা, আমরা দুই বোনে সামনে করবো না।
এই ঘর দেখি, সামনে ঘর দেখি, তোরা দুই বোন কি করছিস দেখি। এ বাবা, এই তো সেই চিংড়ি মাছের বড়াগুলো তোরা দুই বোন চুরি করে নিয়ে এসে খাচ্ছিস।
হ্যাঁ মা,
এ মাতা আমাকে বলে নিয়ে আসবি তো, আর আমি খুঁজছি চিংড়ি মাছের বড়াগুলো, তোরা দুই বোন চুরি করে নিয়ে এসে খাচ্ছিস।
হ্যাঁ মা, আমরা দুই বোন চুরি করে নিয়ে এসে খাচ্ছি।
কি দুষ্টু মেয়ে দেখো। সৃষ্টিমা, এই দেখো আমি তোমার জন্য দু প্যাকেট বিষ ফার্মের টিফুন কেক নিয়ে এসেছি, তুমি খাবে?
হ্যাঁ।
নাও, তুমি বিষ ফার্মের টিফুন কেক পেয়ে খুশি? ওরে বাবা, সৃষ্টিমা খুব খুশি। এই মিষ্টি আর সৃষ্টি, এই দেখ আমি তোদের দুই বোনের জন্য চিংড়ি মাছের বড়া বানিয়ে নিয়ে এসেছি, তোরা দুই বোন খাবি নাকি?
কি বলে মা, তুমি আমাদের দুই বোনের জন্য চিংড়ি মাছের বড়া বানিয়ে এনেছো?
হ্যাঁ।
মা দাও, আমরা দুই বোনে খাবো।
হ্যাঁ নে, তোরা দুই বোনে ভাগ করে খাবি।
হ্যাঁ, এই নেবো চিংড়ি মাছের বড়া। এই কি বলতো, আমরা দুই বোনে চিংড়ি মাছের বড়া খাচ্ছি। কি মজা, কি মজা।
তোরা দুই বোন চিংড়ি মাছের বড়া পেয়ে খুশি?
হ্যাঁ, আমরা দুই বোন চিংড়ি মাছের বড়া পেয়ে খুশি।
ঠিক আছে।
কি মজা, ইয়ে, কি মজা, ইয়ে। ও মা, মা, ও মা, আমি তোমার জন্য দোকান থেকে চারটে ললিপপ কিনে এনেছি, তুমি খাবে?
কি হয়েছে মিষ্টি? হ্যাঁ, না না আমি খাবো না, তুই আমাকে উল্লু বানাবি, আমি খাবো না।
আর না না, আমি তোমাকে উল্লু বানাবো না, আমি তোমার জন্য সত্যি সত্যি দোকান থেকে চারটে ললিপপ কিনে এনেছি।
না না আমি খাবো না, তুই সবসময় আমাকে উল্লু বানাস, আমি খাবো না ললিপপ, তুই খা।
না, আমি সত্যি বলছি, আমি তোমার জন্য চারটে ললিপপ কিনে এনেছি।
তুই সত্যি বলছিস? তুই আমার জন্য চারটে ললিপপ নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ মা,
তা কই দেখি তুই কেমন আমার জন্য চারটে ললিপপ নিয়ে এসেছিস।
এই দেখো, আমি চারটে ললিপপ নিয়ে এসেছি আমি তোমার জন্য।
তাই যে মিষ্টি সত্যি সত্যি আমাকে উল্লু বানায়নি, মিষ্টি সত্যি সত্যি চারটে ললিপপ নিয়ে এসেছে। দে মিষ্টি, দিয়ে চারটে ললিপপ দিয়ে আমি খাবো, কি মজা, আমি ললিপপ খাবো, কি মজা।
হ্যাঁ মা, হ্যাঁ,
মায়ের ললিপপ এনে দেওয়ার জন্য I love you Mishti.
I love you too মা।
ঠিক আছে।
হ্যাঁ।